মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের ছোট ভাই মনির, মিস্টার মনির হোসেন, দেখেন কি টাটকা গোড়া মাছ ধরছে। কি জালি মনির, এটা কি জালিতে মারছ?
ঠেলা জালি।
ঠেলা, ঠেলা জালি, জালির নাম ঠেলা,
এই মাছগুলো এখন না ধরে
মাছ মাইরা দেওয়ালা। এই যে আমাদের মনির, মিস্টার মনির ঠেলা জালি ঠেলতাছে, আপনারা দেখতে থাকেন। ঠেলা জালি খালি খের ওড়ে, কেউ কয় ঠেলা জালি, কেউ কয় খেওয়া জালি।
পানি আর একটু হইলে
হ্যাঁ, কেউ কয় এটা খেওয়া জালি কয়, আবার কেউ কয় ঠেলা জালি।
এই জেনে দেন, এই জেনে একটু পানি বেশি নে।
না না না, এখানে মাছ নাই।
হ্যাঁ,
তুমি ওই ওই শুধু একটা ঠেলা মারো।
পানির মধ্যে। হ্যাঁ
বিসমিল্লাহির রহমানির রহিম, মারো ঠেলা। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, জাজাক আল্লাহ।
আর একটু পানি হলে তাহলে কষ্ট কম হইতো।
ওহ মাশাআল্লাহ, অনেক মাছ হচ্ছে গো নাকি?
ব্যাঙ্গের করে
ব্যাঙের ব্যাঙের সাউরছে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তাহলে কেমন হলো? ওই যে খুলির বাইরে, এই যে এদিকে না বলে প্রচুর মাছ মনির, এই যে বাইরে, যে বাইরে, এটা এটার মধ্যে খেয়াও দাও না কে? হ্যাঁ
ছাড়ছে মাছ মনে হয়। তাই
হ্যাঁ, এই দেখেন দর্শক মাছ দেখতেছে খালি। এই যে
আচ্ছা আচ্ছা যান, পরে করবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ, জাজাকাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। দেখছেন বাড়ির কাছে অল্প অল্প পানির থেকে
কষ্টের থেকে করলাম, মাছের থেকে কষ্ট কষ্ট
হ্যাঁ, কষ্ট
এর
তার বেশি।
বেশি।
একটা এর একটা শখ আর কি, এর একটা
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এটা একটা শখ।
ফুর্তি, এর একটা শখ, বুঝলেন বুঝেন নাই?
হ্যাঁ,
হুম।
এটা হলো তার একটা ফুর্তি মনির,
আমরা ছোটবেলা মাছ বৃষ্টি এলে দৌড়ে গেছি নিয়ে, দৌড়ে মাছ মারে এত এত নিয়েছি।
তাই না? ও মনির, তাতে যে পরিশ্রম করতেছ তাতে পোষাইব কি? হ্যাঁ, আর কি বাড়ি হলে কি বাদ দিব?
আসো আসো।
মাছ মারা ভাই খুব শখ, তাই আইছিলাম মাছ মারবার।
ও তাই না? শখ।
আচ্ছা, তো ভালো থাকেন। হ্যাঁ, আচ্ছা, আসসালামু আলাইকুম।
আচ্ছা ইনশাল্লাহ আবার আসেন। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আমরাও যাই গিয়া।
হ্যাঁ যাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। জাজাকাল্লাহ। আমাদের মাছ মারার ভিডিও এখানে আজকের মতো সমাপ্ত ঘোষণা করা হলো। আপনারা আমাদের সঙ্গে থাকুন। আল্লাহ তাআলা মানুষের জন্য নিয়ামত স্বরূপ খালে বিলে কত মাছ দিছে, কত খাবার দিছে, তারপরও মানুষ খায়া খায়া ঠিক মতো শুকরিয়া আদায় করে না। আমরা মানুষ জাতি খুব কম শুকরিয়া আদায় করি। হে আল্লাহ, আমাদেরকে তৌফিক দান করুন, আমরা যেন বেশি করে আপনার শুকরিয়া আদায় করতে পারি, আপনার গোলামি যেন ঠিক মতো করতে পারি। আমিন সুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন।